ছি ভাইয়া, লজ্জা করে না তোমার? তাহলে তোমার ছোট বোনকে যখন অন্য কেউ টিচ করবে তখন কেমন লাগবে?
সরি বোন, আমাকে মাফ করে দে, আমি বুঝতে পারিনি, আমি আর কখনো এরকম করব না।
সরি বোন মানে? মা বাবা এত কষ্ট করে তোমাকে পড়াশোনা করিয়েছে কি এই দিন দেখার জন্য? তুমি আমার ফ্রেন্ডকে আজকে টিচ করেছো, আজকে আমি এসেছি দেখে তুমি আমার কাছে মাফ চাইছো। তোমার বন্ধুরা কিনা আমাকে পাখি বলে সম্বোধন করতেছে। তো এক কাজ করো না ভাইয়া, বাইরের একটা মেয়েকে কেন রুমে নিয়ে যাবা, তার থেকে বরং আমাকেই নিয়ে যাও।
সরি বোন, তুই আমাকে মাফ করে দে, আমি আর কখনো এসব কাজ করব না। বোন, আপনিও আমাকে মাফ করে দেন।
আপু আমাদের মাফ করে দেন, আমরা আর এসব কাজ করবো না কখনো।
হ্যাঁ ঠিক। কিরে, ভার্সিটি থেকে নতুন পাখি বুকি আয় না? দেই না তো কোনো পাখি বুকি।
আছে তো পাখি।
কই?
ভাই ওদিনকার যে একটা পাখি এসেছে ভাই, আপনারা বুঝাইতে পারবো না ভাই, সেই জোস ভাই, আপনার আর নাই ভাই, মিস করছেন।
কি কস? কি কস?
এই যে ভাই।
দাঁড়া, কি গো সুন্দরী, কই ছিলা তুমি এতদিন?
কি ব্যাপার, আপনারা আমার রাস্তা কেন আটকাইছেন? আমাকে যেতে দিন।
কেন আমাদের কি চোখে পড়ে না? তুমি একা যাও কেন? আমরা আগাই দিই, সাথে চলো।
আপনাদের বাসায় কি মা বোন নেই? মেয়ে দেখলে এরকম কি ধরনের বিহেভিয়ার এগুলা?
মা বোন তো ঘরে আছে, কিন্তু তোমার মতো সুন্দরী তো আমার ঘরে নাই। আচ্ছা একটু কথা দেখ তোর, আমি আসতেছি।
আরে ভাই
এই কাছে আসবেন না একদম, ওইখানেই থাকেন।
ভাই কি কোন
কি করব মানে? কি ধরনের বিহেভিয়ার এগুলো আমি বুঝতেছি না।
ভাই, কোন খারাপ আমার কথা আছে তোমার সাথে।
কি হইছে রে?
ওনারা আমার সাথে কেমন বিহেভিয়ার করতেছে।
আজকে পাখিটা লয়ে যেতে হইব, অনেকদিন হয়েছে পাখি রেখে পাই না। হ্যাঁ ভাই লয়ে যেতে হবে, মালটা কিন্তু সেই।
তো এর জন্য মন খারাপ করতে হয়? তুই আমাকে একটা ফোন দিবি না? তোকে না বললাম যে তুই আমাকে কল দিবি কোনো সমস্যা হইলে? আচ্ছা আমি দেখতেছি, তুই চিন্তা করিস না। আর তুই কই যাচ্ছিলি?
কিরে, মাল কি আরেকটা যোগাইছিস নাকি?
ছি ভাইয়া, লজ্জা করে না তোমার? তুমি বাইরের মেয়েদেরকে এইভাবে রাস্তাঘাটে টিচ করতেছো, তাহলে তোমার ছোট বোনকে যখন অন্য কেউ টিচ করবে তখন কেমন লাগবে?
সরি বোন, আমাকে মাফ করে দে, আমি বুঝতে পারিনি, আমি আর কখনো এরকম করব না।
সরি বোন মানে? মা বাবা এত কষ্ট করে তোমাকে পড়াশোনা করিয়েছে কি এই দিন দেখার জন্য? তুমি আমার ফ্রেন্ডকে আজকে টিচ করেছো, আজকে আমি এসেছি দেখে তুমি আমার কাছে মাফ চাইছো। যদি আমি এখানে না আসতাম তাহলে তোমার বন্ধুরা কিনা আমাকে পাখি বলে সম্বোধন করতেছে। আমি পাখি তাই না? তো এক কাজ করো না ভাইয়া, বাইরের একটা মেয়েকে কেন রুমে নিয়ে যাবা, তার থেকে বরং আমাকেই নিয়ে যাও। আমি সবসময় আমার ফ্রেন্ডদের কাছে প্রাউড করে বলতাম যে আমার ভাইয়া বেস্ট ভাইয়া, আমার ভাইয়ের মতো কোনো ভাই হয় না। তো এখন আমি আমার ফ্রেন্ডদেরকে কিভাবে বলবো যে আমার ভাই একটা চরিত্রহীন, আমার ভাই একজন ইভটিজার, আমার ভাই একটা বখাটে?
সরি বোন, তুই আমাকে মাফ করে দে, আমি আর কখনো এসব কাজ করব না। বোন, আপনিও আমাকে মাফ করে দেন।
আপু আমাদের মাফ করে দেন, আমরা আর এসব কাজ করবো না কখনো।
হ্যাঁ ঠিক।
আমার তো জাস্ট ভাবতেও লজ্জা লাগতেছে যে তোমার মতো একটা কাপুরুষ কিনা আমার ভাই, যে কিনা মেয়েদেরকে সম্মান দিতে জানে না, তুমি মেয়েদেরকে পাখি বলে সম্বোধন করতেছো। আজকে যদি ওর জায়গায় আমি থাকতাম আর আমাকে এভাবে সম্বোধন করতো, তখন তোমার কাছে কেমন লাগতো? অন্যের মা অন্যের মেয়েরা তোমাদের কাছে পাখি হয়ে যায়, মাল হয়ে যায়, আর নিজের বোনকে যখন কেউ বলে তখন কেমন লাগে?
সরি।
থাক ভাইয়া, আমি আর তোমার সাথে কথা বলতে চাই না। আমি আজকেই মা বাবাকে জানাবো। আর তুমি যে ওকে টিচ করেছো, তুমি ভেবো না যে তুমি আমার ভাই দেখে তুমি পার পেয়ে যাবে। এর বিরুদ্ধে আমি অবশ্যই স্টেপ নিব। জান্নাত, চল।